আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদুহু ওয়া রাসূলুহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যে তিনটি বিষয় আমাদের সাথে থাকলে আমাদের জীবন বদলে যাবে, এই তিনটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। এই চ্যানেলে আপনারা সঠিক, তথ্যবহুল, অথেন্টিক, কার্যকরী, শক্তিশালী আমল পাবেন। এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে অল করে রাখুন, ভিডিও আপলোড হলেই আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, তিনটি বিষয়, তিনটি বস্তু বা তিনটি কাজ আমরা যদি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত করে দিতে পারি, জড়িয়ে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। যদিও এই পরিবর্তন তাৎক্ষণিকভাবে পরিলক্ষিত হবে না, কিন্তু কয়েক মাস পরেই আমরা আমাদেরকে নিজেরাই চিনতে পারবো না কি ছিলাম আর কি হলাম। আসুন এই তিনটি বস্তু বা তিনটি বিষয় বা তিনটি কাজ কি হতে পারে এই বিষয়ে জেনে নেই। প্রথম কাজ হচ্ছে আমরা quran কে সঙ্গী করে নেই। কোরআনুল করিমের আইন অনুযায়ী যদি আমরা চলি, প্রতিনিয়ত কোরআনুল করিম তেলাওয়াত করি এবং প্রতিনিয়ত কোরআনুল করিমের নির্দেশনা অনুযায়ী যদি আমরা আমাদের জীবন পরিচালনা করি, ইনশা আল্লাহ তাআলা আমাদের জীবন পরিবর্তন হতে বেশি দেরি হবে না। দ্বিতীয় যে কাজ, সেটি হচ্ছে একজন সৎ সঙ্গীর সাথে থাকা। একজন নামাজি, পরহেজগার, মুত্তাকি ব্যক্তির সাথে যদি আমরা সবসময় ওঠা বসা করি, তার সাথে চলাফেরা করি, এতে হবে কি, এতে আমরা তার দেখা দেখি আমাদের নিজের জীবনের মধ্যে একটি আমূল পরিবর্তন আনতে পারবো এবং আমরা আমাদের নিজের জীবনটাকে নিজেই সাজিয়ে নিতে পারবো আল্লাহ পাকের হুকুমে। কারণ যখনই আপনি একজন অসৎ সঙ্গীর সাথে বসবাস করবেন, অসৎ মানুষের সাথে চলাফেরা করবেন, তখন আপনি ধীরে ধীরে ওই অসৎ কাজ শিখে ফেলবেন এবং অসৎ মানুষ ধীরে ধীরে আপনাকে ট্রেন্ড করে দিবে। সে যেভাবে অসৎ, আপনিও অসৎ হয়ে যাবেন। মনে রাখবেন, একজন অসৎ ব্যক্তির সাথে যদি একজন সৎ ব্যক্তি থাকে, তাহলে সৎ ব্যক্তি অসৎ হতে সময় লাগবে 1 মিনিট, আর অসৎ ব্যক্তি সৎ হতে হয়তোবা কয়েক মাস সময় লেগে যেতে পারে। কোথায় 1 মিনিট আর কোথায় কয়েক মাস। এর কারণ হচ্ছে খারাপ হতে বেশি দিন লাগে না, ভালো হতে কিছুটা সময় লাগে। সুতরাং আমরা যে দ্বিতীয় বিষয় জানব সেটি হচ্ছে ভালো মানুষের সোহবাত। একজন আল্লাহওয়ালা ব্যক্তি বা একজন পরহেজগার মুত্তাকি মানুষের সাথে আমরা যেন আমাদের জীবনটা পরিচালনা করি, সেটা যুবক বয়সে হোক, সেটা বৃদ্ধ বয়সে হোক, একটা ভালো ছেলের সাথে একটা ভালো ছেলে চলতে পারে, আমরা যারা মুরব্বিয়ান রয়েছি আমরা যেন সেই দিকে নজর রাখি। এতে আমাদের সন্তানগুলো আস্তে আস্তে তাদের চারিত্রিক দিক দিয়ে পরিস্ফুটিত হবে, তারা আগামীতে এই দেশের, এই বিশ্বের মধ্যে অনেক কিছু করতে পারবে এবং মানুষের জন্য তা উপকারী একটি বিষয় হয়ে দাঁড়াবে। আর ৩ নম্বর যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞানকে আলো হিসাবে চিহ্নিত করেছেন। আল ইলমুন নূরুন। আপনি যদি জ্ঞান অর্জন করেন, কিছু শিখতে চান, কিছু শেখার চেষ্টা করেন, গতানুগতিকভাবে না চলে প্রতিনিয়ত আপনার মধ্যে যদি আপনি ক্রিয়েটিভিটি রাখেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার জীবন বদলে যাচ্ছে। আপনি ওই আগের যুগের কালচার নিয়ে যদি পড়ে থাকেন, ওই বাপদাদা যেভাবে করছে আপনিও সেভাবে করে পড়ে আছেন, এরকম যদি হয়, অথবা আপনার আশেপাশের লোকেরা যে গতিতে চলছে আপনিও ঠিক একইভাবে একই গতিতে চলার চেষ্টা করছেন, তাহলে আপনি তাদের মতো থাকবেন অথবা তাদের চেয়ে পিছিয়েও থাকতে পারেন। আপনি সবসময় ক্রিয়েটিভ চিন্তা করবেন, নতুন কিছু শেখার চেষ্টা করবেন এবং অবশ্যই ভালো জিনিস শেখার চেষ্টা করবেন। কোনো সময় আপনি খারাপ জিনিস শেখার জন্য আপনার সময় নষ্ট করবেন না। বর্তমান বিশ্বে টেকনোলজির অনেক উন্নতি হয়েছে, আপনি সেই দিকে এগিয়ে যান। যেদিকে বিশ্ব এগিয়ে যাচ্ছে উন্নতির দিকে, আপনার নিজের মন মানসিকতাটাকেও আপনি উন্নতির দিকে নিয়ে যান। এক কথায় আপনি আপনার নিজের মধ্যে জ্ঞানের ভাণ্ডার গড়ে তুলুন, আর সেই জ্ঞানটা হয় যেন ইসলামিক জ্ঞান। মহাবিশ্ব সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন যা নির্দেশনা করেছেন, ধীরে ধীরে বিজ্ঞান সেগুলো আবিষ্কার করছে। quran এবং ইসলামের মধ্যে রয়েছে বিজ্ঞান, রয়েছে সায়েন্স, রয়েছে টেকনোলজি। আপনি সেগুলো আবিষ্কার করার চেষ্টা করুন এবং এগুলো আবিষ্কার করার নামই হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা যারা করেন তারা সর্ববিষয়ে জ্ঞান অর্জন করে থাকেন ইনশাল্লাহ। আপনি আপনার নিজের জীবনকে রুহানি জীবন বানান, আপনার নিজের জীবনকে আপনি স্পিরিচুয়াল লাইফ হিসাবে গড়ে তুলুন। আপনি সবসময় ভালোর চিন্তা করুন, ইনশাল্লাহ একদিন না একদিন দেখবেন আপনি নিজে সমাজের মধ্যে এমন এক ব্যক্তি হয়ে উঠেছেন যে আপনার আশেপাশের লোকেরা আপনাকেই ফলো করছে। সম্মানিত দর্শক এবং শ্রোতা, ভালো ভালো ভিডিও, ভালো ভালো আমল, ভালো ভালো রুহানি তদবির সম্পর্কে এই চ্যানেলের মধ্যেই আগামীতে আসছে অনেক গুরুত্বপূর্ণ এবং উন্নত ধরনের রুহানি চিকিৎসা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে সওয়াবের অংশীদার হন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।